আসসালামু আলাইকুম। নারিকেলের বিস্কুট পিঠার রেসিপি। এই যে জায়গার মধ্যে আমরা ছোটো একটা নারিকেল লইলাম কোড়াই, এরপরে এই জায়গার মধ্যে আপনার দিয়ে দিয়াম উপকরণ লাগবো চিনি, এক কাপ চিনি দিয়াম, এর বেশি দেওয়া যাইব না, বেশি মিষ্টি হয়ে যাইব। এরপরে পরিমাণ মতো লবণ দিলাম, দিই এগুলারে হাত দিয়ে ভালো করে আপনার মাখিয়ে নিয়ে এগুলারে মিক্স করে নিয়ে চিনিটা পানি অন পর্যন্ত চিনির পানি বাইরে যে নাইলে তখন নাইলে দুধ তেল বাইরে যাইব কেন, এরকমভাবে আপনার এগুলারে ইয়া করতে হইব, মতি নিতে হইব। নিয়ে নেওয়ার পরে এই যে যে এরকম হয়ে গেলে কিন এবারে এই লগে দিয়ে দিয়াম আপনার আতপ চাউলের গুঁড়ি, শুকনা গুঁড়ি দিয়ে এই জায়গার মধ্যে প্রায় তিন কাপের মতো দিলাম। আরও আপনারা ইয়ারা লাগবে ইয়ার মধ্যে আরও মনে আধা কাপের মতো দিছি পরে। এরপরে এগুলারে ভালো করে আপনার মথে নিয়ম নেওয়ার পরে এগুলা যতক্ষণ পর্যন্ত আপনার একবারে নাইলে তেল বাইরে না যাইব ততক্ষণ পর্যন্ত এগুলারে ভালো করে ডোটা করে নিতে হইব। একটা ইয়ার মধ্যে লই লইলাম এইভাবে আপনার কিছু ইয়া করে লইয়াম, এইভাবে লম্বা লম্বা একটু শেপ দিয়ে রসমালাইয়ের মতো করে লইয়াম। আর কিছু আপনার আমি লাস্টে দিয়ে এগুলা ভাঙিয়ে লেছি, ভাঙিয়ে আপনার এগুলার মধ্যে আরও কয়টা আতপ চাইলের গুঁড়ি আরও আধা কাপের মতো দিলাম। দেওয়ার পরে নারিকেলের তো পানি বেশি বাইরে গেছে তো এটার লাগে আরও কয়টা গুঁড়ি লাগছে। এরপরে আপনার ইয়া করলাম হাতে এগুলারে ভালো করে মথি, এরপরে হাতের তাল তালুর মধ্যে লই এভাবে বিস্কুটের মতো শেপ দিয়ে দিই এগুলারে ছোটো ছোটো কুকিজ বিস্কুটের মতো এগুলারে বানাই নিয়ে এই যে এগুলা বানাইছি, বাকিগুলা বানাই নিয়ে এরপরে এই দিক দিয়ে বসাই দিলাম একটা কড়াই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো দিই। আপনার চুলার গ্যাসের আগুন একবারে আস্তে করে দিতে হইব, তেল যেন বেশি গরম না হয়, এরকম হালকা গরম হইলে পিঠাগুলা দিয়ে দিতে হইব। বেশি গরম তেলের মধ্যে দিলে হইব কি আপনার পিঠাগুলো সবগুলা খুলে যাইব, কিন্তু এগুলা সব নারিকেল তো এলে পিঠাগুলা খুলে যাইব। এইভাবে নারিকেল দিয়ে এভাবে আপনার বিস্কুট পিঠা বানাই চাইয়েন, খুবই মজা খাইতে। এরপরে এগুলারে আস্তের আগুনে রাই এরকম বাদামি কালার করে ভাজি উঠাই লই হেলাইম, লইলে আমার আপনার বিস্কুট পিঠা নারিকেলের বিস্কুট পিঠার রেসিপিটা রেডি হয়ে যাইব। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার পিঠাগুলো রেডি।